এই পূজা, তোমার খাওয়া হলো?
কি হয়েছে?
এই দেখো খাসির মাংস নিয়ে এসেছি, এই দেখো।
তুই খা গেল।
এইটা রান্না করে দাও। আরও আছে, আর এই ডিম চারটে রান্না ঝাল করে দাও এইগুলো।
আমার রান্না হয়ে গেছে, আমার নাইটি পুরো ভেজে ভেজে ভিজে আমি একাকার হয়ে গেছি, ঠিক আছে? রোজ যে নাটক, রোজের দুপুরবেলার দিকে কোথায় মাছ, নালে মাংস, নালে হ্যানা ত্যানা।
তা তুমি মা রান্না করেছো, আমি জানবো কি করে?
আমি পারবো না।
আমি জানি তুমি রান্না করেছো তো।
এই দেখ কি রান্না করেছি, দেখ।
কই কি রান্না করেছো তুমি? মিথ্যা।
এটা ঝিঙের ঝোল করেছি,
ও,
ঝিঙের ঝোল করেছি। কালকে এক গাদা চিংড়ি মাছ নিয়ে এসেছিলিস, অত বেলায় চিংড়ি মাছ, বাবারে বাবা, সেই বাঁচতে বাঁচতে আমার বেলা হয়ে গিয়েছে। সজনে ডাঁটা দিয়ে টমেটো দিয়ে ইয়ে করেছি। প্রত্যেক দিন মাছ, কালকে চিংড়ি মাছ, তার আগের দিন পমফ্লেট মাছ খাওয়া হয়েছে, তার আগের দিন মুরগির মাংস খাওয়া হয়েছে, তার আগের দিন ইলিশ খাওয়া হয়েছে, আজকে তো এবার খাসি এনেছিস।
তো তুমি তো আমায় কিছু বলোনি, আমি তো নিয়ে চলে এসেছি না। খুলে তো দেখো।
না
ডিম এর সঙ্গে ডিম চারটেও রান্না করে দেবে, ঠিক আছে? এটা ঝাল ঝাল করে, এটা ঝাল ঝাল করে রান্না করবে, আর এই খাসির মাংস রান্না করবে।
পারবো না, কারো বর না এরকম জ্বালায় না, ঠিক আছে? তোমার খাওয়া নিয়ে প্রচুর ইয়ে, ঠিক আছে?
তো খাবো না?
খাবো না, খাবো না, খেয়ে মরবি।
ইনকাম করছি, খাবো না?
তুই মাংস কতটুকু এনেছিস?
অল্প করে খাসির মাংস নিয়ে এসেছি।
তুই জানিস আমি খাসির মাংস খাই না।
তো তুমি ডিম খাবে? দেখো চারখানা ডিম নিয়ে এসেছি, রাগ করছো কেন?
এটা কি? এটা তো ইলিশ মাছ।
তো খাসি একই হলো। তুমি তো ইলিশ মাছ খেতে ভালোবাসো, তাহলে রান্না করতে তো কোনো প্রবলেম নেই।
তুইও খাবি সেটা বল না। তুই জানিস এত বেলায় মাছ নিয়ে এসছি, দিয়ে এবারে ওই ইলিশ মাছ দেখলে তো রাগ কমে যাবে।
আহা, তাহলে রাগ কমে গেছে? ভিতরে ভিতরে হাসছো তো।
হাসলে কি হবে, এই বেলা দেখলো কে রাধে বলতো।
এইটা খাসি সত্যি।
আজকে আমি ভেবেছিলাম শান্তি করে দুটো ভাত খাবো, মাছ মাংস ডিমের ঝামেলা নাই। প্রত্যেকটা দিন আমার রান্না প্রায় হয়ে যায়, আবার সেই বেলা করে কত বেলায় সেই 3টে বাজবে, তখন আবার এইসব নিয়ে হাজির।
তাহলে তুমি বলো তো তোমাকে কত ভালোবাসি আমি, তার জন্য তো ইলিশ মাছ নিয়ে এসেছি।
আমি ভেবেছিলাম আজকে নিরামিষ, তুমি ভুঁড়ি ভোজ করার জন্য এনেছো বললে হবে?
যা সোনামণি আমার রান্নাটা করে দাও।
জ্ঞান মাছ দে।
ডিমগুলো কয়েকবার ঝাল ঝাল করে রান্না করবে। মাছটা ভালো
ক পিস আছে?
দেখা।
1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece. আমরা দুজন, আমার মেয়েটা তো মাছ খায় না, এই মাছ অন্য মাছ খায়, এই কাঁটাওয়ালা মাছ খেতে পারে। আর ডিমগুলো ঝাল করতে হবে, ডিমগুলো আমি এখন করলাম না, ঠিক আছে? ডিমগুলো রাতে দেখা যাবে,
না, ডিমগুলো করে নাও, ওইগুলো এগুলো রাত্রে খেয়ে নেবো আমরা।
ডিম এখন হবে না,
কিরে বসে রইলি যা, মাছগুলো ধো যা।
আমার শরীর আর দিচ্ছে না।
এক্ষুনি তো রিয়াকশন দিচ্ছিল, লাল পড়ছিল টুকটুক করে, মুখে গোপের তল দিয়ে হাসছিলে।
এই ইলিশ মাছ কে না ভালোবাসে, এটা আমার ফেভারিট মাছ।
যাও যাও যাও।
কালকে কতগুলো বন্ধুরা বললে বিশ্বাস করবো না, কতগুলো চিংড়ি মাছ এনেছে, ঠিক আছে? আমার রান্না বান্না সব হয়ে গেছিলো, আমি বেলা কতক্ষণ ধরে যে চিংড়ি মাছগুলো পরিষ্কার করেছি, মুখ উল্টোলা ব্যান করেছো।
কেন আমি পরিষ্কার করিনি?
ও একটা একটা করছো যতক্ষণে আমার ততক্ষণে 10খানা ছাড়ানো হয়ে গেছে।
না, যাদের মুখ বেশি চলে তারা তো বেশি ছাড়াবে না।
মুখ তোমার জন্য চলে, মুখটা তোমার জন্য চলে, বুঝলা তো? বাড়িতে একটা কাজে হাত লাগাই না, কোন বেটা ছেলে আছে বাচ্চাটাকে নিয়ে ঘরে সব কাজ করি।
তাহলে দেখো, ওকে ইলিশ মাছ এনে দিয়েছি, ডিম এনে দিয়েছি, তারপরও দেখতে পাচ্ছে না আমাকে।
আমার ভাল লাগছে না, আমি বড়া কটা খাচ্ছিলাম, এই যে মাছ ঘেটে নিয়েছি। তোমায় বললাম আজকে আমি এক জায়গায় বেরোবো,
ঠিক আছে যাও, একটু তাড়াতাড়ি যাও, ধো ধো দিয়ে করো, রেডি করো তাড়াতাড়ি।
নাইটি মাইটি ঘেমে আমার কি হয়েছে,
তুমি যত বকবে তত দেরি হবে, যাও তাড়াতাড়ি যাও।
আবার সর্ষে করো এই করো।
আমি আছি তো ভাই, কিসের?
তুমি আছো, ও তো মিক্সিতে দিতে হবে এক্ষুনি, তুমি আছো ন্যাকামো যত সত্য।
হ্যাঁ।
মাছগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে নিই। এই ভাতটা তো গরম আছে, হ্যাঁ আমি কি বলছি, দু পিস দু পিস এই 4 পিস মাছ গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাই, আর কিছু ভাজা থাকবে ওটা সর্ষে করে নেবো।
হুম,
হ্যাঁ
তাই হবে।
আমি কারণ এখন পারছি না, এসে সন্ধ্যেবেলায় করবো, তখন ইলিশ মাছের সর্ষে দিয়ে আর আবার রাতে গরম ভাত করবো, ওটা দিয়ে খেয়ে নেবো। অবশেষে ধোয়া হয়েছে, এখন নুন হলুদটা মাখাবো। তবে দেখো, এই দেখো ডিমও অর্ধেক ছাড়িয়ে ফেলেছি, ডিমটা আমি ছাড়াবো এখন। এই ডিমগুলো সেদ্ধ চাপিয়েছিলাম, মাছ ধুতে ধুতে আগেই সেদ্ধ চাপিয়ে দিয়েছি। এবারে এগুলো না অনেকে কাঁচা মানে ভাপায় খেয়ে নেয়, তুমি খেতে পারবে কি জানি না। কড়া করে ভাজছি, আর এদিকে হালকা ভেজে পরে রাতের বেলায় হয়ে যাবে। বাবারে, এই বেলাতে কার ভাল লাগে, এখন মানুষকে খেয়ে দিয়ে শুয়ে আছে, হয়ে গেছে। লাস্টে এবার লেজাটা মাথাটা আছে নিয়ে নেবো, লেজাটা ধরে যাবে পুরো। করে দিলাম। ভাজা কমপ্লিট, 4 পিস রেখে দিয়েছি, আমরা রাত্রেবেলা খাবো ওটা সর্ষে দিয়ে। আর এই দেখো দাদার একটা, আমার একটা, আর মাথাটা আধখানা করে নেবো। ইলিশ মাছের তেল দিয়ে, ও দেখো আমি কিরম করে খাই। এই একটা পেঁয়াজ নিলাম, এই একটা লঙ্কা নিলাম, দিয়ে একটু নুন দিলাম, লঙ্কাটা একটু দিয়ে দিলাম। তেলটা দেখো, এই যেন অমৃত। কুড়মুড় করছে একবারে ভাজা। তেল বেরোচ্ছে দেখছো কিরম? সাথে আবার ডিম সেদ্ধও আছে। তো চলো টাটা, এখানে খেতে শুরু করি।